আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
বেশ কিছুদিন ধরেই দেবের প্রজাপতি টু সিনেমা নিয়ে আলোচনা চলছে। অবশেষে জানা গেল জুলাই থেকেই শুরু হতে যাচ্ছে ছবিটির শুটিং। তবে কলকাতার নতুন সিনেমা প্রজাপতি টু এ দেবের বিপরীতে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের অভিনয় করার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে সিনেমা থেকে বাদ পড়েছেন ফারিন। এর আগে জানা গিয়েছিল প্রজাপতি টু সিনেমায় দেবের নায়িকা হবেন তাসনিয়া ফারিন, কিন্তু নায়িকা বাছাইয়ের ক্ষেত্রে পরবর্তীতে নতুন সিদ্ধান্ত নেয় পরিচালক অভিজিৎ সেন। অর্থাৎ দেবের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে কলকাতার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Jyoti Moin Kundu কে। গত বছর প্রজাপতি টু এর আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। সে সময় বাংলাদেশের তাসনিয়া ফারিনকে বেছে নিয়েছিল পরিচালক, কিন্তু বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সৃষ্টি হয় ভারত বাংলাদেশের ভিসা জটিলতা, ফলে ভারতে যাওয়া অনিশ্চিত হয়ে যায় ফারিনের। তাই দেবের বিপরীতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত ভিসা জটিলতার কারণেই সিনেমাটিতে আর অভিনয় করা হচ্ছে না তাসনিয়া ফারিনের। সুব্রত বিশ্বাস, Amar TV.